পূর্ব বর্ধমান জেলার পুলিশের উদ্যোগে পুলিশ মৈত্রী কাপ অনুষ্ঠিত হচ্ছে ভাতারের আলীনগরে। সহযোগিতা করছে আলীনগর ইয়ং স্টার ক্লাব। এই খেলা পরিচালনা করছে ভাতার থানা। 3 দিন ব্যাপী চলবে এই খেলা। আজ অর্থাৎ শনিবার প্রথম দিন। এই প্রথম দিনে অংশগ্রহণ করেছে আটটি দল। ভাতারের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসছে এই খেলা দেখতে। খেলায় জয়ী ও বিজয়ী দলকে পুরস্কৃত করা হবে বলেই জানা যায় প্রশাসনের পক্ষ থেকে। মূলত গ্রাম এলাকায় ফুটবল প্লেয়ারদের চিহ্নিত করার জন্যই এই খেলা বলেই জানা গিয়েছে।
এটা হচ্ছে আলীনগর ইউথ ক্লাবের ফুটবল মাঠ, যেটা আলীনগর স্টেডিয়াম বলে পরিচিত। আমরা পূর্ব বর্ধমান জেলা তথা ভাতার থানার পক্ষ থেকে, হ্যাঁ, পুলিশ মিত্র 2025 টুর্নামেন্ট আমরা শুরু করেছি।
কতগুলো দল অংশগ্রহণ করেছে?
এখানে 14টা দল অংশগ্রহণ করেছে।
আজকে কি প্রথম দিন?
আজকে তার প্রথম দিন, আটটা দল আজকে পার্টিসিপেট করেছে। তার মধ্যে এখন সেকেন্ড রাউন্ড চলছে। পরবর্তী আগামী কাল এবং পরশু দুদিন।
মোট 3 দিনের খেলা?
3 দিনের খেলা হবে, পরশু দিনে ফাইনাল হবে।
পরশু ফাইনাল। আজকে আটটা দলের খেলা হচ্ছে।